চাকরির পরীক্ষায় বসতে অনেকেই ভয় পায়, কিভাবে ফর্ম ফিল আপ করবো, কত কম সময়ের মধ্যে ওএমআর সিটের পরীক্ষা শেষ করা যায়, এই সব কিছু নিয়ে স্টুডেন্টদের মধ্যে একটু কিন্তু কিন্তু থাকে। শুধু তাই নয়, তার পাশাপাশি যারা ইংরেজিতে কাঁচা তারা ইংরেজি ও অঙ্কতে ভয় পায়। তাই এবারে এই ভয়টাকে কাটাতেই এবং স্টুডেন্টদের ভিত মজবুত করতেই নবপরিবর্তন ধারা সংস্থা নিয়ে এলো একটি পরীক্ষা, যে পরীক্ষার মাধ্যমে ছেলেমেয়েরা ছোট থেকেই হয়ে উঠবে দক্ষ। এই সংস্থার সেক্রেটারি দেবকুমার ঘোষ জানান, আমরা এমন একটি পরীক্ষা ছেলে মেয়েদেরকে বসাচ্ছি যার মাধ্যমে ছোট থেকেই আগামী দিনের বড় বড় পরীক্ষা বসতে ভয় পাবে না স্টুডেন্টরা। বিভিন্ন চাকরির পরীক্ষা দিতে গিয়ে ওএমআর সিট ব্যবহার করতে হয়, আর আমরা এই পরীক্ষার মধ্যে স্টুডেন্টকে এটাই শেখাচ্ছি। আমাদের এই পরীক্ষায় সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জেলায় 40,000 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, এমনটাই বললেন তিনি।
সংস্থা পশ্চিমবঙ্গ সরকারের রেজিস্টার্ড সংস্থা নবপরিবর্তন ধারা, তাদের উদ্যোগে নেওয়া হচ্ছে। এটা সারা পশ্চিমবঙ্গব্যাপী পরীক্ষা হচ্ছে আমাদের বিগত 15 বছর ধরে। আজকের পরীক্ষা হচ্ছে অঙ্ক ও ইংরেজি, এই দুটো বিষয়ের উপরে আজকের পরীক্ষা হচ্ছে। সারা পশ্চিমবঙ্গব্যাপী প্রায় 40,000 পরীক্ষার্থী আমাদের সারা জেলায়, সব জেলায় পরীক্ষা দিচ্ছে। উদ্দেশ্য একটাই, মিডিয়াম স্টুডেন্টদের মধ্যে যেটা অঙ্ক আর ইংরেজির উপরে একটা দুর্বলতা থাকে, যেটা অঙ্কের ভীতি থাকে, ইংরেজির দুর্বলতা থাকে, সেইটা কাটানো, যার জন্য আমাদের আজকের এই পরীক্ষা ব্যবস্থা করা হয়েছে। এটা যেটা নেওয়া হচ্ছে আমাদের 1 থেকে 5 নেওয়া হয়, প্রশ্নপত্রের মধ্যেই উত্তর, এটা 1 থেকে 5-এর নেওয়া হয়। আর 6 থেকে স্পেশালিটি যেটা নেওয়া হয় ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষা নেওয়া হয়।
আমাদের
এই ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষা একমাত্র নবপরিবর্তন ধারা বেঙ্গলি মিডিয়াম প্রাইভেট পরীক্ষার মধ্যে একমাত্র আমরাই করাই, অন্য কোনো কেউ এই পরীক্ষা করাতে পারে না। আর আমরা এই পরীক্ষা করাই এই কারণেই যাতে আগামী দিনে যে কোনো পরীক্ষার্থী যখন কোনো বড় পরীক্ষায় বসবে, এসএসসি, টেট, রেল, যে কোনো পরীক্ষায় বসবে, তখন তাকে ওএমআর শিটের মাধ্যমেই পরীক্ষা দিতে হবে এবং সেই ভিতটা তাদের এখন থেকেই তৈরি হয় এবং সেই জায়গাটা তৈরি করতে সুবিধা হয়। এই সিস্টেমেই হচ্ছে, কারণ চাকরির পরীক্ষা যেরকম হয় এবং ওএমআর শিটে গোল দিতে হয়, ভরাট করতে হয়, ফিল আপিং করতে হয়, রোল নাম্বার ফিল আপিং করতে হয়, সেগুলো টোটালটাই আমাদের একই সিস্টেমে হয়। একদমই তাই। আমাদের আগামী দিনের যাতে তারা যে কোনো পরীক্ষায় যখন বসবে তখন যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়, ওএমআর শিটের মানে ধারণাটা থাকে যে কীরমভাবে ওএমআর শিট হয়, কীরম পরীক্ষা দিতে হয়, এই ধারণাটা তাদের থাকা রাখার জন্যই এই পরীক্ষা ব্যবস্থা। আমার নাম দেবকুমার ঘোষ, নবপরিবর্তন ধারা সেক্রেটারি।
দেখুন, এইসব পরীক্ষাগুলো স্কুলের বাইরে যেসব সংস্থাগুলো উদ্যোগ নিয়ে করছে, আমার মনে হয় মানে এটা ভীষণই ভালো একটা উদ্যোগ। কারণ পড়াশুনোর, নর্মাল পড়াশুনোর সাথে সাথে আমাদের বাইরের কিছু সাপোর্টও দরকার হয়, যেটা সবসময় আমরা গভর্নমেন্ট স্কুলে পেয়ে থাকি না। এবং স্কুলে আমরা সময় তাদেরকে সাপোর্ট দিতেও পারি না। কিন্তু এই যে পরীক্ষাটা হচ্ছে, তাতে ওদের পড়াটা অনেকটা তৈরিও হয়ে যায় এবং তারা কতটা তৈরি সেটা তারা কিন্তু পরীক্ষা দিয়ে কিছুটা বুঝতে পারে আর কি। তো আমার মনে হয় পরীক্ষাগুলো ভীষণ ফ্রুটফুল এবং ভবিষ্যতে আমরা এদেরকে আমাদের পাশেই চাইব।
ভবিষ্যতে ওরা যাতে সরকারি চাকরিগুলো পায়। আর আমাদের তো জানেন ওএমআর শিট আছে ক্লাস 6 to 10, R class 1 to 5 ওটা কোশ্চেন পেপারেই আনসার করতে হয় ওদের। আজকে প্রায় 600-র ওপর ক্যান্ডিডেট পরীক্ষা হচ্ছে। প্রথম ফার্স্ট শিফটিং আছে ম্যাথ, আর সেকেন্ড শিফটিংটা আছে ইংলিশ। ইনস্টিটিউট কেন্দ্রের নাম।
নেওয়ার খুব প্রয়োজন আছে, তার কারণ যেহেতু ওএমআর শিটটা আছে, আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে, তো ইন ফিউচারে ওরা যখন চাকরির এক্সামটা দেবে ওদের ছোটোর থেকে এই হ্যাবিটটা হয়ে থাকবে ওএমআর শিটটা কী, কীভাবে কী প্রসিডিওরে এই এক্সামটা দিতে হয়, এটা ওদের ক্ষেত্রে খুব সুবিধাজনক, এটা খুব ভালো হলো।
রুনা নাথ।
যাতে আর একটু ওদের নলেজ বাড়ে, ওদের এক্সপিরিয়েন্সটা ভালো হয়। আমার ছেলেরা যদিও বা ছোটো, কিন্তু আমার দুটো ছেলে বসেছে। আমি চাইছি ওদের নলেজটা বাড়ুক আর কি, এটার জন্য।
কোথায় বাড়ি আপনার?
আমার বাগুইহাটি বাড়ি। আমার ছেলে হিন্দু স্কুল থেকে দিচ্ছে, হিন্দু স্কুলের স্টুডেন্ট।